হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আবার অনেক দিন পর আসলাম। আজকে একটি দেহ বন্ধন মন্ত্র নিয়ে এসেছি, যেটি প্রয়োগ করলে আপনাদের 7 দিন অবধি দেহ বন্ধন থাকবে। তো অনেকে দেহ বন্ধন, গা বন্ধন, শরীর বন্ধন আপন সার বলে থাকে। তো এই মন্ত্র যদি আপনারা পাঠ করেন 7 দিন অবধি কোনো বন্ধ করতে হবে না আপনার শরীর। 7 দিন অবধি এই মন্ত্র দ্বারা এই বন্ধন থাকবে আপনার গা। কোনো ভূত প্রেত, দুষ্টু ব্যক্তি, দুষ্টু তান্ত্রিক, অপদেবতা কোনো ক্ষতি করতে পারবে না 7 দিন অবধি। তো এটি গুরুবিদ্যা মন্ত্র। তো এটি জাগানোর জন্য প্রথমে আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপ প্রদীপ জ্বালিয়ে 108 বার করে জপ করতে হবে প্রতিদিন। এই মন্ত্রটি পূর্ণিমায় জপবেন, অমাবস্যাতে অবধি এই মন্ত্র জপ করবেন, অর্থাৎ একদিন জপ করবেন 108 বার, অর্থাৎ 15 দিন এটি জপ করতে হবে, তাহলে খুবই ভালো হয়, মন্ত্রে পাওয়ার ভালো পাওয়া যায়। হয় আপনি পূর্ণিমাতে জপ করতে শুরু করলেন প্রতিদিন 108 বার করে অমাবস্যা অবধি, কিংবা অমাবস্যা থেকে জপ করা শুরু করলেন পূর্ণিমা অবধি, এভাবে মোট প্রতিদিন 108 বার করে জপবেন, তাহলে মন্ত্র পাওয়ার খুবই কার্যকর হয়। তো ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি জপ করতে বসবেন। এটি গুরুবিদ্যা মন্ত্র, দীক্ষা না থাকলেও কাজ হয়। আপনারা শুধু জপবেন, আর আপনারা যে ঠাকুরে পূজা পাঠ করেন তাকে স্মরণ করে আজ্ঞা নেবেন যে আমাকে আজ্ঞা দিন যে মন্ত্রটা আমি সিদ্ধ করতে চলছি। তো চলুন মন্ত্রটা এবার পড়ে শুনে দিচ্ছি। কালীঘাটে কালীবন্দি মন করিস স্থির, পৌঁড়েতে বন্দিলাম আমি সাত সমুদ্র পীর, দেবদেবীর বন্দিলাম শুদ্ধ করি মন, 10 ঘোড়ায় বন্দিলাম দেব পঞ্চানন, কামাখ্যা বন্দিলাম কামরূপী, সর্বঘটে বন্দি মাতা ভাগীরথী, লাখ বন্দন আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি, 7 দিন 7 রাত্রি থাক, এই বন্ধন আমার অঙ্গে শিগগিরই লাখ। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন, একদম বাংলাতে বললাম, কোনো অসুবিধা হবে না। তাও যদি কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আছি আপনাদের জন্য।
তো এই মন্ত্রটি আপনারা আপনার আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, যাতে ওনারাও এইসব বিষয় জানতে পারে এবং ওনাদের উপকার হয়। তো যাই হোক, কমেন্টে আপনারা লিখবেন জয় শ্রীরাম। তো চলুন মন্ত্রটা একেবারে পড়ে শুনে দিচ্ছি, তারপরে এই নিয়মটি বলছি। কালীঘাটে কালীবন্দি মন করি স্থির, পৌঁড়েতে বন্দিলাম আমি সাত সমুদ্রের পীর, দেবদেবী বন্দিলাম শুদ্ধ করি মন, দশ গোড়ায় বন্দিলাম দেব পঞ্চানন, কামাখ্যা বন্দিলাম কামরূপী, সর্বকোটে বন্দি মাতা ভাগীরথী, লাখ বন্ধন আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি, 7 দিন 7 রাত্রি থাক এই বন্ধন আমার অঙ্গে শিগগিরই লাখ। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন। দারুণ কাজ হয়, আপনারা শুধু বিশ্বাস করে প্রয়োগ করুন। আর যেসব লোকেরা মন্ত্রতন্ত্র বিশ্বাস করেন না, ওনারা আমার এই চ্যানেল থেকে অনেক দূরে থাকবেন। বেকার এমবি খরচা করে আমার ভিডিও দেখবেন না। যাদের তন্ত্রমন্ত্র বিশ্বাস আছে ওনারা একমাত্র ভিডিও দেখবেন, না হলে অযথা ভিডিও দেখবেন না। আর যারা ঠাকুরকে বিশ্বাস করেন, দেবদেবীকে বিশ্বাস করেন, অর্থাৎ তারা অবশ্যই দেখবেন। কাজ হবে মন্ত্র, কোনো ফালতু মন্ত্র নয়। তো চলুন এই প্রয়োগটি কীভাবে করবেন বলে দিচ্ছি। একবার মন্ত্র পাঠ করবেন, পাঠের শেষে আপনার বুকেতে ফুঁ দিবেন। আবারও মন্ত্র পাঠ করবেন, মন্ত্র পাঠের শেষ হয়ে গেলে আপনার বুকেতে ফুঁ দিবেন। এইভাবে মোট 3বার করবেন, তাহলে আপনার বন্ধন হয়ে যাবে। তো এই ছিল আজকের বিষয়। এই বন্ধন হচ্ছে 7 দিন থাকবে। স্নান টান করে করবেন, স্নান করে মন্ত্রটি জপ করে আপনার গা বন্ধন করবেন, মোট 7 দিন থাকবে। তো আশা করি আপনারা বুঝে গেছেন। তাও যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেব। তো ভালো থাকবেন বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।